হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের মোবাইলে অনেক সময় অহেতুক কারণে আমাদের মোবাইলে চার্জ নষ্ট হয়ে যায়। অবশ্যই আমাদের জানা দরকার যে কী কারণে আমাদের মোবাইলে চার্জ দ্রুত শেষ হয়ে যায়। তেমন কিছু সেটিংস আপনাদের আমি আজকে দেখাবো, যেটার মাধ্যমে আপনারা খুব সহজে সেটিংসগুলো অন করে রাখলে এবং অফ করে রাখলে কি হবে এটা দেখতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কোন সেটিংগুলো অন করবেন এবং কোনগুলো অফ করবেন। আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
কী কী সেটিংস আমাদের অন করা আছে সেগুলো অফ করতে হবে। আমরা উপর থেকে যদি টান দিই, আমরা প্রথম দেখতে পাচ্ছি যে ব্লুটুথ ডিভাইসটা অন করা আছে। এই ব্লুটুথ ডিভাইসের কাজ হলো যে আশেপাশের কোনো ব্লুটুথ যদি থাকে সেটি কানেক্ট করা, তাই সে খুঁজছে, যার ফলে আমাদের ব্যাটারি চার্জ অতিরিক্ত কিছু পরিমাণ হলেও ফুরাচ্ছে। তাই অবশ্যই এই ব্লুটুথ ডিভাইসের কানেকশনটি অফ করে রাখতে হবে। দ্বিতীয়ত লোকেশন অন করা আছে, এই লোকেশনটা আমাদের অফ করে রাখতে হবে, যার ফলে আমাদের ব্যাটারি চার্জ অনেকাংশই কম খাবে। আর যখন লোকেশন অন করা থাকবে তখন অটোমেটিক মোবাইলের লোকেশন যে রোবটটি আছে এটি আশেপাশে যে লোকেশন ট্র্যাকিং করা শুরু করবে, এজন্য আমরা লোকেশনটি অফ করব। লাস্টে আমরা যদি ডাটা কানেকশন অথবা লাস্টে আমরা যদি ডাটা কানেকশন অথবা ওয়াইফাই ব্যবহার করি, তাহলে অবশ্যই যদি ডাটা কানেকশন ব্যবহার করি তাহলে আমাদের ওয়াইফাইটি অফ রাখতে হবে। আপনাদের একটা জিনিস দেখাই যে আমরা যদি ওয়াইফাইয়ের ভিতরে যাই, যদি ওয়াইফাইটা অন থাকে তাহলে আপনারা দেখতে পারবেন যে আসলে কি হয়। দেখেন ওয়াইফাইটা অন থাকলে সে অটোমেটিক এখানে তিনটা ওয়াইফাই সার্চ করে আনছে, যার ফলে তার অনেকাংশই ব্যাটারি চার্জ ক্ষতি হয়েছে। তাই আমাদের প্রয়োজনের সময় ওয়াইফাই ব্যবহার করব এবং যখন কাজে লাগবে না তখন অবশ্যই ওয়াইফাইটি অফ করে রাখবো, যার ফলে আমাদের ব্যাটারি চার্জ কম ফুরাবে এবং।